Hello everyone, good evening. আজকের দিনটা শুরু করেছিলাম বাকি নর্মাল দিনের মতোই। সকালে উঠে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্না করতে করতে হঠাৎ মনে হলো বাপের বাড়ি যাব। দেখলাম সকাল সকাল সব রান্না কমপ্লিট। কিংশুক যাবে স্কুলে, তাই ভাবলাম আমিও তাহলে ওর সাথেই বেরিয়ে পড়ি। ওর স্কুলটা যেহেতু আমার বাপের বাড়ির রাস্তায় পড়ে। বাড়িতে পৌঁছে বারান্দায় বসে গল্প করতে করতে হঠাৎ দেখি এক মঞ্চা আইসক্রিম যাচ্ছে। গরমটাও কিন্তু দারুণ পড়েছিল সেদিন, তাই ভাবলাম আইসক্রিম খেয়েই নেওয়া যাক। আর এই যে দেখো, রাস্তার সামনে ছোট্ট গাছটায় কত বাতাবি লেবু ধরেছে। আগে সব আমরা বোনগুলো মিলে কত না মজা করেই মেখে খেতাম। এখন সবার বিয়ে হয়ে গেছে, সেই দিনগুলোকে বড্ড মিস করি। পরের দিন মাকে নিয়ে চলে যাই ডক্টরের কাছে। যেহেতু আগের দিন রাতে মায়ের শরীর খারাপ করছিল, তাই ভাবলাম ডক্টরকেও দেখাবো আর মায়ের প্রেশারটাও চেক করাবো। মা তো যাবেই না, অনেকটা জোর করেই নিয়ে গিয়েছিলাম। তারপর ওষুধপত্র নিয়ে বাড়ি চলে আসি। বিকেলে কিংশুক স্কুল থেকে এসে বলল ও ছিপ দিয়ে মা পুকুরে মাছ ধরবে। জানো তো, বড় মাছগুলো খুব চালাক, ছিপে ধরা দেয় না, সব ছোট ছোট মাছগুলো উঠছিল। যাই হোক, তারপর সন্ধ্যাবেলা চা খেয়ে বাড়ি চলে আসি। বাপের বাড়ি থেকে আসতে তো মন চায় না, কিন্তু কি করব, আসতে তো হবেই।